আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রীতি আপু, 10 Minute School এর Biology শিক্ষক। আজকের ক্লাসে আমরা জানব সংবহনতন্ত্র, কঙ্কাল, নটোকর্ড এবং পৌষ্টিক নালী নিয়ে। তাহলে আর দেরি না করে চলো শুরু করে দিই। প্রথমে আসি সংবহনতন্ত্র। আমরা পড়ছিলাম শ্রেণীবিন্যাসের এক একটা ভিত্তি নিয়ে। আজকে আমরা 13 নম্বর ভিত্তি সংবহনতন্ত্র নিয়ে শিখতে যাব। ইংলিশ টার্মটাও পড়ে নেই, ভাস্কুলার সিস্টেম। Vascular system আমরা মানুষের ক্ষেত্রে ভাস্কুলার সিস্টেম যখন বলি তখন প্রথমেই কথা আসে কাকে নিয়ে বলো তো? রক্ত নিয়ে। রক্তের মাধ্যমে আমাদের সংবহনতন্ত্র বা সংবহন প্রক্রিয়া পরিচালিত হয়। এখন এক একটা প্রাণীর তো বিভিন্নতা আছে, ঠিক না? সবার যে রক্তের মাধ্যমে হবে তা তো কিন্তু না। সো এখানে কি হবে দেখো, অনুন্নত প্রাণীদের সংবহনের প্রধান মাধ্যম হলো পানি। এই যে দেখো, মানুষ কিন্তু অনেক উন্নত, মানুষ হচ্ছে সবচেয়ে উন্নত। মানুষের রক্ত দিয়ে হচ্ছে, কিন্তু যারা অনুন্নত তাদের হয় কি দিয়ে? পানি দিয়ে। পরিফেরা পর্বভুক্ত, একদম আমাদের 1 নাম্বার পর্ব যেটা থাকে পরিফেরা, ওই পর্বটা হচ্ছে কি নন কর্ডেট, মানে এদের কর্ডাটা থাকে না। আমরা শিখবো সামনে, আমরা কর্ডাটা নিয়েও শিখবো। আচ্ছা, পরিফেরা পর্বভুক্ত প্রাণীদের নালীতন্ত্র, ক্যানেল সিস্টেম, আর একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের পানি সংবহন তন্ত্র বা ওয়াটার ভাস্কুলার সিস্টেম দেখা যায়। দেখো, পরিফেরাটা হচ্ছে 1 নাম্বার, একাইনোডার্মাটা হচ্ছে 8 নাম্বার। 1 থেকে 8 পর্যন্ত যেতে যেতে একটু উন্নত হয়েছে। 8-এ ছিল শুধুমাত্র কি নালীতন্ত্র, কিন্তু যখন তোমার 8 নাম্বারে গেল তখন একটু উন্নত হয়ে কি হলো? পানি সংবহন তন্ত্র। তারপর উন্নত প্রাণীদের সংবহনের প্রধান মাধ্যম হচ্ছে রক্ত। এই যে মানুষের কথা বলছি, মানুষের রক্ত। সো রক্ত যে শুধু মানে মানুষের আমরা বুঝতে পারছি যে হ্যাঁ রক্ত, কিন্তু এটা কিন্তু আরো আগে থেকে শুরু হয়েছে। মানুষ থেকে একটু নিচু বা অনুন্নত প্রাণীতেও কিন্তু আছে রক্ত। প্রাচীর বিশিষ্ট বা প্রাচীর বেষ্টিত নালী অথবা প্রাচীরবিহীন নালী বা সাইনাস। প্রাচীরবিহীন যদি হয় তখন সেটাকে বলা হচ্ছে সাইনাস। সাইনাসের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে। তার মানে আমরা এখানে কয়টা জিনিস দেখলাম, একটা দেখলাম হচ্ছে নালী তন্ত্র, আরেকটা দেখলাম হচ্ছে কি পানি সংবহন তন্ত্র, আরেকটা হচ্ছে কি দেখলাম, রক্ত যেটা হচ্ছে নালী দিয়ে হচ্ছে অথবা নালী ছাড়া হচ্ছে, নালীবিহীন, নালীবিহীন। এখন নালীবিহীনটাকে আরেকটা কি বলা হচ্ছে, অথবা সাইনাস। দেখি তো তোমরা কি আপুকে বলতে পারো মানুষের ক্ষেত্রে রক্ত বলেছি, এটা জেনে ফেলেছো অলরেডি। এখন এই রক্তের মধ্যে নালীযুক্ত নাকি হচ্ছে নালীবিহীন, মানুষের ক্ষেত্রে কোনটা কিছুক্ষণ পরে আমরা জেনে যাব, কিন্তু দেখি তোমরা এখনই বলতে পারো কিনা, তাড়াতাড়ি চেক করে ফেলো, বলো পারো কিনা। সো দেখি এখন মানুষের ক্ষেত্রে কি হয়। একটু আগে যেটা দেখলাম এই যে এখন হচ্ছে যে সংবহনতন্ত্রে রক্ত সবসময় নালীর ভেতর দিয়ে প্রবাহিত হয়, কখনো নালী থেকে বের হয়ে টিস্যু কোষের সংস্পর্শে আসে না, তাকে বদ্ধ রক্ত সংবহনতন্ত্র বা closed circulatory system, closed circulatory system বলা হয়। এক্সাম্পল অ্যানেলিডা আর কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের সংবহন এভাবেই হয়। সো চিন্তা করো মানুষ কার মধ্যে পড়ে। আমরা যখন একটু পরে বা হচ্ছে পরের ক্লাসগুলোতে পর্বগুলো নিয়ে জানবো, তখন দেখবো মানুষ হচ্ছে কি, মানুষ কিসে পড়ে, কর্ডাটা পর্বভুক্ত প্রাণীতে পড়ে। সো মানুষের কি কখনো দেখেছো এই যে রক্তনালী ছাড়া এমনি এমনি শরীরের মধ্যে রক্ত ঘুরঘুর করছে? না, সব সময় রক্ত নালীর মধ্য দিয়ে যায়, নালীর মধ্য দিয়ে আসে, ঠিক আছে? শিরা, উপশিরা, তারপর ধমনী, এগুলো দিয়েই হচ্ছে রক্ত বাহিত হয় মানুষের ক্ষেত্রে, ঠিক আছে? কখনোই কিন্তু এগুলোর বাহিরে আসে না। তাই মানুষেরটা কি হবে, বদ্ধ রক্ত সংবহন তন্ত্র বা ক্লোজড সার্কুলেটরি সিস্টেম। তারপর অপরদিকে আর্থ্রোপোডা বা মলাস্কা পর্বভুক্ত প্রাণীদের সংবহনতন্ত্র কেমন হয়? রক্ত এখানে কোনো নালিকাবদ্ধ থাকে না, সাইনাস বা দেহ গহ্বরে ছড়িয়ে থাকে, অর্থাৎ টিস্যু কোষের সংস্পর্শে আসে। সো যদি হয় এটা একটা কোষ, এটা একটা কোষ, নালীগুলো, রক্তনালীগুলো কিভাবে যাচ্ছে, রক্তনালীগুলো হচ্ছে এভাবে এভাবে যাচ্ছে, এভাবে এভাবে যাচ্ছে, এভাবে এভাবে যাচ্ছে, ঠিক আছে, এভাবে এভাবে যাচ্ছে। সো রক্ত যদি ক্লোজড চেম্বারে যায়, এই যে দেখো ক্লোজড চেম্বারে বা হচ্ছে ক্লোজড, এই যে নালীগুলোর মধ্যে যায়, কখনো কি কোষ টিস্যুগুলোকে সংস্পর্শে যাচ্ছে? কোষ টিস্যুগুলো সংস্পর্শে যাচ্ছে না। কিন্তু যদি এই নালীটাই না থাকে, এই নালীগুলোই না থাকে, নালীগুলোই না থাকে, তখন কি হবে? তখন রক্ত এগুলোর সংস্পর্শে চলে আসবে।
এটা হবে কোথায়? যারা অনুন্নত তাদের ক্ষেত্রে হবে, এগুলো সংস্পর্শে চলে আসবে। এ ধরনের সংবহনতন্ত্রকে বলা হয় মুক্ত সংবহনতন্ত্র বা মুক্ত রক্ত সংবহনতন্ত্র, ওপেন সার্কুলেটরি সিস্টেম। সো আমরা বুঝেই ফেলেছি মানুষের ক্ষেত্রে কখনোই ওপেন হয় না, মানুষেরটা কি হয়? মানুষেরটা হয় বদ্ধ রক্ত সংবহনতন্ত্র বা ক্লোজড। এখন আমরা আমাদের সেকেন্ড টপিকে চলে আসি। প্রথম টপিকে জেনেছিলাম সংবহনতন্ত্র নিয়ে, যার মধ্যে দেখেছি সংবহন হয় দুইটা জিনিস, কখনো পানি কখনো রক্ত। অনুন্নততে পানি সংবহন হয় আর রক্ত হয় উন্নততে, ঠিক আছে? সো অনুন্নততে পানি সংবহনের দুইটা ওয়ে দেখেছি, একটা ছিল ক্যানেল সিস্টেম বা নালীতন্ত্র, আরেকটা হচ্ছে পানি সংবহন তন্ত্র। তারপর রক্ত দেখলাম দুইটা টাইপের, একটা কি বদ্ধ রক্ত সংবহন তন্ত্র, আরেকটা হচ্ছে মুক্ত রক্ত সংবহন তন্ত্র। সো তোমরা অলরেডি বলেই ফেলেছো বা বুঝে ফেলেছো মানুষের ক্ষেত্রে অবশ্যই বদ্ধ রক্ত সংবহন তন্ত্র হবে। এখন আসি কঙ্কাল। আমরা কঙ্কাল তো বুঝি, দেখেছি কঙ্কাল, ঠিক না? কিন্তু আজকে আমরা কিছু নতুন টার্ম জানবো। একটা আছে কি এক্সটার্নাল স্কেলিটন, আর একটা হচ্ছে ইন্টারনাল স্কেলিটন বা বহিঃকঙ্কাল আর অন্তঃকঙ্কাল। দেখো, দেহ সংরক্ষণ ও ভার বহনের জন্য অধিকাংশ প্রাণীর দেহে গঠন কাঠামো, দেহে একটা শক্ত গঠন কাঠামো থাকে, তাকে কঙ্কাল বলা হয়, ঠিক আছে? কঙ্কাল কিন্তু আমাদের দেহটাকে সংরক্ষণ করে রাখছে, প্লাস ভারটা, দেহে যে একটা ভার, সে ভারটা বহন করছে। তো কঙ্কাল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি বহিঃতলের বহিঃকঙ্কাল, এক্সোস্কেলিটন, তারপর এন্ডোস্কেলিটন। দুইটা সেম কথাই, কিছুক্ষণ আগে আমি যেটা বলেছি দুইটাই সেম। এক্সো মানে সবসময় বাহিরকে বোঝায় আর এন্ডো মানে ভেতর বোঝায়। একটো, এক্সো এই জিনিসগুলো দিয়ে বাহির বোঝায়, ঠিক আছে? সো আর্থ্রোপোডদের কাইটিন প্লেট দেখবা, তেলাপোকার হচ্ছে উপরে, তেলাপোকার উপরের দিকে শক্ত কাইটিনময় একটা কি থাকে, একটা আবরণ থাকে। সো এটা একদম বাহিরের দিকে থাকে না। তারপর হচ্ছে মলাস্কাদের ক্যালকেরিয়াস খোলস, ওই যে শামুকের যে একটা খোলস আছে যেটার মধ্যে শামুক ঢুকে থাকে ওই রকম। তারপর মেরুদণ্ডী প্রাণীদের শিং, নখ, আমাদের নখ থাকে, পালক, আইস, এগুলো সবই হচ্ছে বাহির থেকে দেখা যায়, একদম প্রাণীটাকে খালি চোখে আমি বাহির থেকে দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে কি বহিঃকঙ্কালের উদাহরণ, বহিঃকঙ্কালের উদাহরণ।
আর অন্য যেগুলো ধরো আমার দেহের ভেতরে হাড় আছে, তরুণাস্থি আছে, কানের ভেতরে যেটা থাকে না, নরম হয় কানটা, ওইটা হচ্ছে কি তরুণাস্থি। আর শক্ত হাড়, হাতের ভেতরে যে হাড় আছে, তুমি কি বাহির থেকে দেখতে পাচ্ছ? পাচ্ছ না, বাহির থেকে স্কিন দেখতে পাচ্ছ, ত্বক দেখতে পাচ্ছ। এই জন্য এগুলো কি দেখো, এই যে অস্থি, তরুণাস্থি, এগুলো হচ্ছে অন্তঃকঙ্কাল। এখন আমি মেরুদণ্ডী প্রাণীদের জেনেছি, অমেরুদণ্ডী প্রাণীদেরও থাকে। কি থাকে দেখো তো, অমেরুদণ্ডী প্রাণীদের আমরা যখন পরিফেরা পর্ব পড়ব তখন আমরা ভালো করে জেনে ফেলবো ওদের কি থাকে, স্পিকিউল থাকে, কাটার মতো কিছু জিনিস থাকে যেটা দেহের ভেতরে থাকে। তারপর একাইনোডার্মাটাদের ক্যালকেরিয়াস প্লেট থাকে, ভেতরে থাকে কি ক্যালকেরিয়াস প্লেট। একটু আগে জেনেছিলাম ক্যালকেরিয়াস খোলস জেনেছিলাম মলাস্কাদের, মলাস্কা। একাইনোডার্মাটাটা হচ্ছে কি প্লেট যেটা ভেতরে থাকে। সো কোনটা হচ্ছে অন্তঃকঙ্কাল আর কোনটা বহিঃকঙ্কাল আমরা চিনবো তো, আমরা চিনবো, ঠিক আছে। সো নরমদেহী প্রাণী যেমন কেঁচো, কৃমি, এদের কিন্তু কোনো কঙ্কালই থাকে না, এই জন্যই এরা হচ্ছে কি অনেক নরম, এদের কোনো সাপোর্টিং সিস্টেম থাকে না, যেমন ইচ্ছা তেমন হয়ে যাচ্ছে। আমরা তাহলে কঙ্কাল শেষ করে ফেলেছি। কঙ্কালের মধ্যে আমরা বহিঃকঙ্কাল আর অন্তঃকঙ্কাল দুইটা টাইপ পড়েছি। বহিঃকঙ্কাল হচ্ছে আমরা একদম বাহির থেকে তাকিয়ে দেখতে পাই যে এই শক্ত জিনিসটা হচ্ছে বহিঃকঙ্কাল। আর সেকেন্ডলি অন্তঃকঙ্কালটা হচ্ছে দেহের ভেতরের দিকে থাকে, বাহির থেকে আমরা দেখতে পারি না, ঠিক আছে। আর কঙ্কাল কি করছে, দেহের ভার বহন করছে, ঠিক আছে। তারপর আসি নটোকর্ড। নটোকর্ড কি? মেসোডার্ম থেকে উদ্ভূত কোষ দিয়ে গঠিত ভ্রূণ অবস্থায় বা আজীবন দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর অবস্থিত। দেখো মেসোডার্ম আমরা পড়েছিলাম, এরকম যদি হয়, এই ভ্রূণে তিনটে স্তর আছে, একদম বাহিরের দিকে যে স্তর সেটাকে আমরা বলছি কি এক্টোডার্ম, তারপর ভেতরের দিকে যে স্তর সেটাকে আমরা কি বলছি এন্ডোডার্ম, ঠিক আছে। আর মাঝখানে যে স্তর, এই স্তরটাকে আমরা বলছি মেসোডার্ম, ঠিক আছে। মাঝখানে এই স্তরটা হচ্ছে কি মেসোডার্ম, মাঝখানে এটাই হচ্ছে কি মেসোডার্ম। ট্রিপ্লোব্লাস্টিক বা উন্নত প্রাণীতে এরকম হচ্ছে মেসোডার্ম থাকে। এই মেসোডার্মে যে কোষগুলো আছে, এই কোষগুলো থেকে ভ্রূণ অবস্থায় বা আজীবনই থাকে পৃষ্ঠ মধ্যরেখা। পৃষ্ঠ মধ্যরেখা মানে পিঠের সাইড। ধরো এটা যদি একটা মানুষ হয়, এই মানুষটার পিঠ, এই যে এখানে পিঠ থাকে না, পিঠের এই দিক দিয়ে তো মাঝখানে দুই ভাগ করে ফেলা যায়, ঠিক না? তাই বলা হচ্ছে কি পৃষ্ঠ মধ্যরেখা বরাবর, মানে পিঠের সাইডে কিছুটা নমনীয়, একদম নরম না, রাবারের মতো তুমি চাইলেই ভেঙে ফেলতে পারছো বা টান দিচ্ছ ইচ্ছা মতো, এরকম না, কিছুটা নমনীয়। স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক মানে এই নমনীয়তাটাকে বোঝাচ্ছে, টান দিলে আবার আগের জায়গায় চলে আসছে, অনেক বেশি টানা যাচ্ছে না, আগের জায়গাতে আসছে, অল্প অল্প, এটা ফ্লেক্সিবল, স্থিতিস্থাপক এবং ছিদ্রযুক্ত। ধরো এরকমই একটা জিনিস যেটার মধ্যে এরকম এরকম ছিদ্র আছে এবং এটা যদি টানি একটু বড় হবে, খুবই অল্প আর নমনীয়, এরকম দণ্ডটাকে বলা হচ্ছে কি নটোকর্ড, নটোকর্ড। তারপর নটোকর্ডের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীদেরকে, মানে নটোকর্ডটা কি আছে নাকি নেই, এই দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে প্রাণীদেরকে দুইটা ভাগে ভাগ করা যায়। চলো দেখে আসি কি কি ভাগ আছে। ভাগগুলো আগে দেখি, তারপরে ছবিটাতে আসছি। নটোকর্ডের উপর ভিত্তি করে দুইটা ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে কি নন কর্ডেড, নন কর্ডেড যাদের কিনা নটোকর্ড থাকে না। নন শব্দটা দিয়ে আমি বুঝতে পারছি নটোকর্ড নেই। কাদের নেই? একদম আমরা যে পর্ব বলেছি 9টা পর্ব আছে, 9টার 1 থেকে 8 নাম্বার পর্ব পর্যন্ত কারোই নেই। 1 নাম্বার পর্ব হচ্ছে পরিফেরা আর 8 নাম্বার পর্ব হচ্ছে একাইনোডার্মাটা। এরা সবাই হচ্ছে নন কর্ডেড, নন কর্ডেড। উদাহরণ দিয়েছে হাইড্রা, যেটা কিনা 2 নাম্বার পর্ব। তারপর হচ্ছে পেরিপ্লানেটা আমেরিকানা, এটা হচ্ছে আমাদের আরশোলা বা আর্থ্রোপোডা। তারপর হচ্ছে পিলা গ্লোবোসা, এটা হচ্ছে শামুক। তারপর আছে কি? তারপর আছে সমুদ্র তারা। এগুলো সবগুলোই 1 থেকে 8-এর মধ্যেই, ঠিক আছে? আমরা যখন পর্বগুলো পড়বো তখন পর্বগুলোতে প্রাণীগুলোর নাম পড়ে নিব, সেভাবে হচ্ছে আমরা বুঝে ফেলবো এরা সবাই কি নন কর্ডেড। তারপর যেগুলো আসে সেগুলো হচ্ছে কি কর্ডেড, অর্থাৎ এদের অবশ্যই কি আছে? নটোকর্ড থাকে, ঠিক আছে, নটোকর্ড থাকে। সো নটোকর্ডের অবস্থান এবং স্থায়িত্ব অনুযায়ী কর্ডাটাকে আবার তিনটি উপপর্বে ভাগ করা হয়েছে, ঠিক আছে? আমরা তাহলে একটু ছবিটা দেখি। দেখো এটার মধ্যে একটা নটোকর্ডের মধ্যে কেমন থাকে, নটোকর্ডটা এরকম একটা পাইপের মতো থাকে, এর মধ্যে একটা তরল, একদম ভেতরের দিকে তরলপূর্ণ একটা অংশ থাকে, তার উপরে সুতা দিয়ে বা তন্তু দিয়ে তৈরি একটা আবরণ থাকে, তার উপরে স্থিতিস্থাপক আবরণ থাকে, ঠিক আছে? একটা নটোকর্ড তাহলে কেমন, যার একদম ভেতরে থাকে হচ্ছে তরলপূর্ণ, তার উপরে থাকে তন্তুময়, তার উপরে থাকে স্থিতিস্থাপক আবরণ। সো এখন হচ্ছে আমরা দেখি, আমরা বুঝলাম যাদের নটোকর্ড থাকে তারা হচ্ছে কর্ডেট, আর যাদের থাকে না তারা হচ্ছে নন কর্ডেট। তাহলে তোমরা আমাকে বলো তো মানুষ কি কর্ডেট নাকি নন কর্ডেট, জানিয়ে দাও।
এখন দেখো কর্ডেট বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যাদের নটোকর্ড আছে তাদেরকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, যেমন ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা। কাদেরকে ইউরোকর্ডাটা বলা হচ্ছে? যাদের নটোকর্ড লেজ অঞ্চলে শুধুমাত্র লার্ভা দশায় থাকে, তাদের জীবনে যখন একদম ছোট্ট অবস্থা, একদম জীবনে শুরু হবে ছোট্ট অবস্থা, শুধু ওই সময়টাতেই থাকবে। পরিণত অবস্থা বা বড় যখন হয়ে যাবে তখন এটা নষ্ট হয়ে যাবে বা এটা বিলুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে। উদাহরণ কি? অ্যাসিডিয়া, অ্যাসিডিয়া। আর সেফালোকর্ডাটা কারা? এদের নটোকর্ড একদম মাথা, দেখো মস্তকের শীর্ষ থেকে, শীর্ষ প্রান্ত থেকে পুচ্ছ অঞ্চল পর্যন্ত, মানে একদম মাথা থেকে একদম শেষ প্রান্ত পর্যন্ত পুচ্ছ, এই যে দেখো এটা মাথা আর এটা একদম শেষ পর্যন্ত, এখান থেকে পা নটোকর্ডটা তাহলে এই যে মাথা থেকে একদম শেষ পর্যন্ত পুচ্ছ পর্যন্ত থাকছে কি সারা জীবন থাকছে, আবার কি সারা জীবন থাকছে। এইখানে শুধুমাত্র লেজ অঞ্চলে থাকছে, আর এখানে মাথা থেকে একদম পুচ্ছ পর্যন্ত থাকছে, ঠিক আছে, মাথা থেকে পুচ্ছ পর্যন্ত থাকছে, একটা ডিফারেন্স। তারপর এখানে শুধুমাত্র লার্ভা দশায় থাকছে, আর এখানে হচ্ছে সারা জীবন থাকছে, দুইটা ডিফারেন্স। এখন 3 নাম্বার ডিফারেন্স দিব আমরা এক্সাম্পল দিয়ে, ব্রাকিওস্টোমাটা, এই দুটার মধ্যে পার্থক্য আসে। সো 3 নাম্বার ডিফারেন্সটা হচ্ছে ব্রাকিওস্টোমাটা এক্সাম্পল, আর ওখানে হচ্ছে অ্যাসিডিয়া। এরপর আসি আরেকটা টাইপ। প্রথম টাইপটা কি ছিল? ইউরোকর্ডাটা, তারপরটা হচ্ছে সেফালোকর্ডাটা। এখন আরেকটা টাইপ, এটা কি? ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা এখানে কি হচ্ছে? এদের নটোকর্ড পূর্ণাঙ্গ দশায় মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হয়, মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হয়। তার মানে দেখো এদের নটোকর্ড একটা সময় ছিল, কিন্তু ওই নটোকর্ডটা মডিফাই হয়ে মেরুদণ্ড হয়ে গেল, মেরুদণ্ড হয়ে গেল। তার মানে দেখো প্রথম যেটা ছিল, প্রথমটাতে নটোকর্ড শুধুমাত্র লার্ভা দশায় ছিল, তাও কিনা শুধুমাত্র লেজের জায়গাতে। কি ছিল সেটা? ইউরোকর্ডাটা। সেফালোকর্ডাটাতে এসে নটোকর্ডই থাকে সারাটা জীবনই একদম মস্তক থেকে পুচ্ছ পর্যন্ত। এখন এসছে কি? ভার্টিব্রাটা। এদের নটোকর্ডটা যখন এরা বড় হয় তখন কি হয়? মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। মানুষের কি থাকে? মেরুদণ্ড থাকে, আমরা যেটা চিনি স্পাইন। সো এক্সাম্পল হচ্ছে রুই মাছ, তারপর হচ্ছে কুনো ব্যাঙ, বাঘ। এদের বৈজ্ঞানিক নাম পড়া লাগবে, লাবিও রোহিতা, তারপর হচ্ছে ডুটোফ্রাইনাস, মেলানোস্টিকটাস, পান্থেরা টিগ্রিস। সো এগুলো সবগুলোই পড়া লাগবে, সায়েন্টিফিক নেমগুলো পড়তে হবে, ঠিক আছে।
আচ্ছা, এরই মাধ্যমে আমরা কর্ডাটা বা হচ্ছে তোমার নটোকর্ডের উপর ভিত্তি করে যে আমাদের প্যারামিটারটা ছিল সেটা পড়ে ফেলেছি। একটা ছিল কি কর্ডেট, আর একটা ছিল নন কর্ডেট। এখন মানুষ হচ্ছে কর্ডেট। কর্ডেটের মধ্যে আবার তিনটা টাইপ পড়েছি, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। মানুষ হচ্ছে ভার্টিব্রাটাতে পড়বে, ঠিক আছে, স্পেসিফিক করে দিলাম। এখন আসি এখন কি পড়বো? এখন পড়বো পৌষ্টিক নালী। আমাদের আজকের ক্লাসের শেষ টপিক হচ্ছে পৌষ্টিক নালী। আসো, পৌষ্টিক নালীটা একদম সহজ। পৌষ্টিক নালী যদি থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো, আর না থাকলে কি বলবো? এই যে দেখো, উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে দুটা ভাগে ভাগ করা হয়েছে। পৌষ্টিক নালী যদি না থাকে তাহলে তো প্যারা, সে খাবে এটা কোথায় যাবে, না থাকলে প্যারা না। তাই নামটা হয়ে গেল কি, দেখো কোনো নির্দিষ্ট পৌষ্টিক নালী বা গহ্বর থাকে না, থাকে না, তাই প্যারা হয়ে গেল। এর নামটা হলো প্যারাজোয়া। প্যারাজোয়া এক্সাম্পল হচ্ছে পরিফেরা অন্তর্ভুক্ত প্রাণী, অর্থাৎ পর্ব একের মধ্যে যতগুলো প্রাণী লেখা আছে এরা সবগুলো কি প্যারাজোয়া, প্যারাজোয়া, ঠিক আছে, এরা অনেক প্যারা থাকে। তারপর আসি এন্টারোজোয়া। যেসব প্রাণীর দেহে নির্দিষ্ট পৌষ্টিক নালী থাকে বা গহ্বর থাকে তাদেরকে এন্টারোজোয়া বলা হয়। নিডারিয়া থেকে কর্ডাটা পর্বভুক্ত প্রাণী, অর্থাৎ এক নাম্বার তো আমরা বুঝেছি প্যারাজোয়া, তারপর পর্ব 2 থেকে শুরু করে একদম পর্ব 9 পর্যন্ত, মানে সবগুলো, বাকি সবগুলো পর্ব 2 থেকে শুরু করে বাকি সবগুলোতে আমরা কি পাবো? নিডারিয়া হচ্ছে পর্ব 2, কর্ডাটা হচ্ছে 9 নাম্বার পর্ব। সো একদম পর্ব 2 থেকে শুরু করে সবগুলো পর্বতে আমরা কি পাবো? 2, 3, 4, 5, 6, 7, 8, 9, সবগুলোতে আমরা কি পাবো? এন্টারোজোয়া বা আমরা পৌষ্টিক নালীর উপস্থিতি পাবো, ঠিক আছে। এখন আমাকে বলো তো, মানুষ কি প্যারাজোয়া নাকি এন্টারোজোয়া? বলো তো দেখি, বলতে পারো কি না? সো আমরা শেষ করে ফেলেছি। আজকে আমরা কি কি পড়েছি? আমরা প্রথমে পড়েছি সংবহনতন্ত্র, তারপর আমরা কি পড়েছি? তারপর আমরা পড়েছি এই যে মাত্র পড়েছি পৌষ্টিক নালী, তারপর আমরা পড়েছি কর্ডাটা, নন কর্ডাটা, এগুলো নিয়ে ডিটেলসে পড়েছি। পরবর্তীতে এমন আরও গুরুত্বপূর্ণ টপিকের ভিডিও পেতে আমাদের সাথে থাকো, 10 Minute School-এর সাথে থাকো। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।